প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা সি প্রোগ্রাম করব, তবে ল্যাপটপ বা কম্পিউটার না, আমরা মোবাইল ব্যবহার করে কীভাবে সি প্রোগ্রাম করা যায় সেটা দেখব। তোমরা প্লে স্টোরে যাও, সেখানে গিয়ে সেখানে গিয়ে সার্চ দাও কোডিং সি, এটা নামে সার্চ দাও। দেখো কোডিং সি না, এখানে তুমি অনেক ধরনের অ্যাপ পাবে, তবে কোডিং সিটা তুলনামূলকভাবে ব্যবহার করা সহজ। তুমি এটা ইনস্টল করে নেবে। ইন্টারফেসটা চলে এসেছে, এইদিকে খেয়াল করো। তো এখানে যে ইনস্টল বাটনে ক্লিক করলাম আমরা, তো কোডিং সিটা ইনস্টল হতে একটু সময় লাগবে, তোমার ইন্টারনেট স্পিড অনুসারে এটা একটু সময় নিতে পারে। দেখো আমারটা অলরেডি হয়ে গেছে, ইনস্টল হয়ে গেছে। তবে তুমি চাইলে যে এখানে অন্যান্য c programming লেখা, যেমন যে দেখো learn C programming, learn C programming, C compiler, আরও অনেক ধরনের অ্যাপ আছে, তোমরা এগুলোও ব্যবহার করে দেখতে পারো যদি কোডিং সি কাজ না করে। যেহেতু এটা আমার ইনস্টল হয়ে গেছে, আমি ওপেনে ক্লিক করলাম, ওপেন হয়ে যাচ্ছে আমাদের ইন্টারফেসটা। এখন দেখো এখানে কিন্তু আমাদের একটা কোড তারা অলরেডি কিন্তু দেখো অটোমেটিক তারা ই করে দিচ্ছে। আমি একটু বড় করে দেখাচ্ছি দেখো। তো একদম ডান পাশের কর্নারে দেখো রান বাটন আছে, এখানে আমরা যদি রান করি তাহলে আউটপুটটা দেখতে পারবো। খেয়াল করো আউটপুটটা কি চলে আসছে, আউটপুট চলে আসছে হ্যালো ওয়ার্ল্ড। তো আমাদের কোডটা কেমন ছিল আমরা ব্যাক করে দেখি। দেখো কোডটা আমরা লিখেছিলাম হ্যালো ওয়ার্ল্ড, সুতরাং আউটপুটেও হ্যালো ওয়ার্ল্ড চলে এসেছে। এখন আমরা কিন্তু এই যে আইএনটি যে লেখা আছে দেখো, এই বেসিক স্ট্রাকচার আইএনটি এখানে না লিখলেও চলবে, আবার তুমি লিখতেও পারো। এবং একই সাথে তুমি যে রিটার্ন জিরো যেটা, এটা তোমার না লিখলেও চলবে। সো প্রথমে তোমাকে যেটা করতে হবে, বেসিক স্ট্রাকচারটা লিখতে হবে। বেসিক স্ট্রাকচারটা কেমন? Hash include studio dot h main, তারপর হচ্ছে প্রিন্ট হ্যালো ওয়ার্ল্ড। তো এবং এখান থেকে তুমি যে রান বাটনে ক্লিক করে রান করে দেখতে পারো। তুমি তোমার নাম যদি লেখো এখানে হ্যালো ওয়ার্ল্ডের জায়গায় এবং যদি রান করো সেরকমটাই কিন্তু আসবে। এছাড়াও মেনু বাটনে তুমি যদি ক্লিক করো, মেনু বাটনে ক্লিক করে যে সেভ অ্যাজ যদি দাও, সেভ অ্যাজ দিয়ে তুমি ফাইলটার কি নাম দিবা, যে কোনো নাম দিয়ে ডট সি দিতে হবে, দিলেই কিন্তু ফাইলটা তুমি যে কোনো অন্য কোনো নামে সেভ করতে পারবা। একই সাথে তুমি মেনুতে গিয়ে এই যে সেটিংসে গিয়ে যদি তুমি চাও যে আমার লেখার সাইজগুলো যেন বড় হয়ে আসে, ফন্টগুলো যেন বড় হয়ে আসে, তাহলে কিন্তু তুমি ফন্ট চেঞ্জ করে নিতে পারবা। দেখো এই যে এই যে ছোট হচ্ছে আবার বড় হচ্ছে, এই যে আমি যে ঘোরাচ্ছি, তাই না? তো নিঃসন্দেহে তোমরা পারবে, আমি জানি। তো তোমরা অবশ্যই করবে এবং আমাকে ফিডব্যাক জানাবে যদি কোনো সমস্যা হয়। ধন্যবাদ সবাইকে, আসসালাম।